আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
কাকা, এই যে যে খানখানাপুরের যে হাটটা, হাট বাজার, এই হাট বাজারটা কত বছর আগের?
তো আমাদের তো আমরা দুইশো বছর দেখতেছি, আমরা তো পঁচাশি বছর ধরে আমি নিজেই, আর আমার দাদা একশো বছর বেঁচে গেছে, তার সময় দেখে গেছি, তার মানে এই হিসেবে দুইশো বছর ধরে দেখতেছি।
নিজেই আপনি দেখতেছেন, বাইসে গেছে। তাইলে দুইশো বছর ধরে না? দুইশো বছর আগের এই খানখানাপুর ঐতিহ্যবাহী হাট বাজার,
ঐতিহ্যবাহী একটা পাটের বন্দর, এটা এটাকে বন্দর বলা যায়, এটা এটাকে বন্দর বলা যায়, কারণ এখানে এই নদীটা, এখানে লঞ্চ আসতো, বড় ওই যে বন্যা আসতো, ওই যে পাট বোঝাই করে নেওয়ার জন্যে বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ, পাট, লঞ্চ,
বন্দর বলা যায় পাটের না? হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্ন জায়গায় এখান থেকে পাট যাইতো। মানে কোথায় কোথায় পাট যাইতে যাচ্ছে কাকা?
মেইনলি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা।
নারায়ণগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ বা বরিশাল না, এইসব জায়গা, মানে পানি বন্দর যেখান থেকে পানি যাইতো সেখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলায় খানখানাপুর ইউনিয়নের খানখানাপুরের হাট বাজার ঘুরে দেখাবো। তাই ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথে থাকুন আর ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মরিচের দাম কেমন এখন?
মরিচ একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি, দাম কমছে না? আর আপনার ফুলকপির দাম কত?
ফুলকপি ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি ফুলকপি। আর ঝিঙ্গা
ঝিঙে হলো চল্লিশ টাকা কেজি, সিসি কেজি হলো চল্লিশ টাকা কেজি।
আর চিচিঙ্গা চল্লিশ টাকা কেজি। আর লাউ বেচতেছেন কত করে?
ও তিরিশ চল্লিশ ঠিক নেই, তিরিশ চল্লিশ এরকম।
তিরিশ চল্লিশ। আর উস্তা?
বুঝতে হলো পঞ্চাশ,
উস্তা হলো পঞ্চাশ। আর কচু?
কচু পঞ্চাশ, যত সিপ নেয় না
কচু পঞ্চাশ না? পাতাকপি কত করে কাকা?
আরো ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি পাতাকপি। আর বেগুন কত করে দিলে?
বেগুন পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা,
বেগুন পঞ্চাশ টাকা।
পাঁচ টাকা কম নেয়।
গাজর দুশো টাকা, দুশো টাকা কেজি, দুশো টাকা কেজি।
গাজর কত কেজি ভাই? দুইশো টাকা কেজি। আর টমেটো দুইশো টাকা কেজি। আর লেবু কত কত করে হালি বেচছেন?
লেবু পনেরো টাকা লি,
লেবু পনেরো টাকা হালি। আর ধুন্দাল
ধুন্দুল হলো পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি ধুন্দাল। মিষ্টি কুমড়া কত করে বেচেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি মিষ্টি কুমড়া না? ভাই মূলে বেচতেছেন কত করে কেজি? আর এই কাকরোল ষাট টাকা কেজি দিল কাকরোল না? আলু কত করে বেচতেছেন? পঞ্চান্ন টাকা কেজি আলু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই মূলা শাক কত করে?
মূলিয়া শাক হলো দশ টাকা,
দশ টাকা আটি। আর লাল শাক
লাল শাক হলো তিন আটি বিশ টাকা,
তিন আটি বিশ টাকা। পুঁই শাক কত করে বেচতেছেন?
পুঁই শাক পনেরো দশ,
পনেরো দশ না? আর কলা কত করে বেচতেছেন?
কলা কুড়ি টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা।
কাঁচকলা বিভিন্ন রকমের দাম, কলা বুঝে দাম।
হ্যাঁ বিভিন্ন কলা বুঝি।